আজকের আলোচনা তাহলে স্বাস্থ্য বীমা নিয়ে, তাই তো?
হ্যাঁ।
দেখুন, আজকাল যেভাবে চিকিৎসার খরচ বাড়ছে, মানে তাতে একটা সাধারণ অসুস্থতাও কিন্তু আমাদের জমানো টাকায় বেশ বড়সড় ধাক্কা দিতে পারে।
একদম ঠিক।
তো আমাদের হাতে যে তথ্য আছে তার ভিত্তিতে একটু গভীরে গিয়ে দেখি চলুন, এই স্বাস্থ্য বীমা জিনিসটা আসলে কি, কেন এটা এত জরুরি, আর পলিসি কেনার সময় কোন ভুলগুলো এড়ানো দরকার। সত্যি কি এটা আমাদের আর্থিক চিন্তা কিছুটা হলেও কমাতে পারে?
অবশ্যই পারে, মানে যদি ঠিকঠাক প্ল্যান বেছে নেওয়া যায়।
আচ্ছা।
খুব সহজ করে বললে এটা আসলে একটা চুক্তি। আমরা মানে বীমা গ্রাহকরা নিয়মিত একটা প্রিমিয়াম দিই, আর তার বদলে বীমা কোম্পানি কথা দেয় যে অসুস্থতা বা দুর্ঘটনায় চিকিৎসার খরচ তারা দেবে। এটা বলতে পারেন এক ধরনের আর্থিক সুরক্ষা কবচ।
সুরক্ষা কবচ, ঠিক। কিন্তু অনেকের মনে হয় কি যে এটা শুধু খুব বড় কোনো অসুখ বা অপারেশনের জন্য দরকার, মানে ছোটখাটো ব্যাপারে প্রিমিয়াম দেওয়াটা কি পয়সা নষ্ট?
দেখুন, এখানেই অনেকে একটু ভুল করেন। আজকাল মানে সাধারণ রোগেও হাসপাতালের বিল দেখলে চমকে যেতে হয়।
তা যা বলেছেন।
স্বাস্থ্য বীমা তো শুধু বড় অপারেশনের খরচ থেকেই বাঁচায় না, এটা আমাদের কষ্ট করে জমানো টাকাটাকেও সুরক্ষিত রাখে। হঠাৎ করে লোন নেওয়ার দরকার পড়ে না।
হ্যাঁ, সেটা খুব দরকারি।
আর আমার মনে হয় সবচেয়ে বড় ব্যাপার হলো মানসিক শান্তিটা। অসুস্থতার সময় টাকার চিন্তা বাদ দিয়ে শুধু সেরে ওঠার দিকে মন দেওয়া যায়।
একদম।
তার সাথে তো আয়কর আইনের ৮০ডি ধারায় কর ছাড়ের সুবিধা আছে, আর ভালো হাসপাতালে চিকিৎসা পাওয়ার সুযোগটাও বাড়ে।
ওই মানসিক শান্তির বিষয়টা আসলেই খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, বাজারে তো অনেক রকমের প্ল্যান দেখি, মানে ফ্যামিলি ফ্লোটার, সিনিয়র সিটিজেনদের জন্য আলাদা প্ল্যান, কোনটা কাদের জন্য ভালো একটু বলবেন?
হ্যাঁ, বেশ কয়েক রকমের আছে। যেমন ধরুন ইন্ডিভিজুয়াল প্ল্যান, ওটা শুধু একজনের জন্য।
আচ্ছা।
ফ্যামিলি ফ্লোটার প্ল্যানটা বেশ জনপ্রিয়। একটাই পলিসিতে পুরো পরিবার কভার হয়, মানে মোট যে বীমা রাশি সেটা পরিবারের সবাই মিলে ব্যবহার করতে পারে।
ওহ, এটা তো সুবিধার।
হ্যাঁ, আবার সিনিয়র সিটিজেন্সের জন্য, মানে ৬০ বছরের বেশি বয়সীদের জন্য বিশেষ প্ল্যান থাকে। সেগুলোতে বার্ধক্যজনিত অসুস্থতার কভারেজ সাধারণত বেশি থাকে। আর আছে ক্রিটিক্যাল ইলনেস প্ল্যান। এটা নির্দিষ্ট কিছু গুরুত্ব রোগের জন্য, যেমন ধরুন ক্যান্সার, হার্ট অ্যাটাক। রোগ ধরা পড়লে এককালীন একটা মোটা টাকা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
আর টপ আপ বা সুপার টপ আপ প্ল্যানগুলো কাজে দেয় যখন আপনার বেসিক পলিসির কভারেজ শেষ হয়ে যায়, কিন্তু আরও টাকার দরকার পড়ে।
বুঝেছি। আচ্ছা, পলিসির কাগজে কিছু শব্দ খুব দেখা যায়, যেমন ধরুন sum insured, waiting period, no claim bonus বা এনসিবি, এগুলোর মানে কি একটু সহজ করে যদি বলেন?
অবশ্যই। সাম ইনশিওর্ড হল আপনার পলিসির সর্বোচ্চ কভারেজ লিমিট, মানে এক বছরে বীমা কোম্পানি ম্যাক্সিমাম কত টাকা পর্যন্ত চিকিৎসার খরচ দেবে। এটা খুব ভেবে চিন্তে ঠিক করতে হয়।
ঠিক।
ওয়েটিং পিরিয়ড হল পলিসি কেনার পর একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কিছু রোগের চিকিৎসা কভার হয় না। যেমন আগে থেকে থাকা কোনো রোগের জন্য সাধারণত 2 থেকে 4 বছর অপেক্ষা করতে হয়।
ও, মানে পলিসি কিনেই সব রোগের কভারেজ পাওয়া যায় না?
না, সব ক্ষেত্রে নয়। দুর্ঘটনা ছাড়া প্রথম 30 দিনের অসুস্থতাও সাধারণত বাদ থাকে। আর নো ক্লেম বোনাস বা এনসিবি হলো একটা রিওয়ার্ডের মতো।
রিওয়ার্ড কি রকম?
যদি কোনো পলিসি বছরে আপনি কোনো ক্লেম না করেন, তাহলে পরের বছর আপনার কভারেজ, মানে সাম ইনশিওর্ড, কিছুটা বেড়ে যায় অথবা প্রিমিয়ামে কিছুটা ছাড় মেলে।
বাহ, তার মানে ক্লেম না করাটাও লাভজনক।
হ্যাঁ, একদিক থেকে দেখতে গেলে।
কিন্তু আবার কো পেমেন্ট বা ডিডাক্টেবল বলেও তো কিছু থাকে, সেগুলো আবার কি?
হ্যাঁ, এগুলো হলো খরচার ভাগাভাগির ব্যাপার। কোপেমেন্ট মানে হলো যখন ক্লেম হবে তার একটা নির্দিষ্ট অংশ, ধরুন 10% বা 20% নিজেকে দিতে হবে। আর ডিডাক্টেবল মানে হলো ক্লেমের প্রথম একটা নির্দিষ্ট অঙ্ক, ধরুন প্রথম 50,000 টাকা, সেটা আগে নিজেকে পকেট থেকে দিতে হবে। তার উপরের খরচটা কোম্পানি দেবে।
তার মানে এই দুটো জিনিস থাকলে ক্লেমের সময় নিজের মাঠ গোছা যাবে।
ঠিক তাই। এগুলো থাকলে পলিসির প্রিমিয়াম হয়তো কিছুটা কম হয়, কিন্তু ক্লেমের সময় পকেটে চাপ পড়ে। তাই পলিসি নেওয়ার সময় এই বিষয়গুলো খুব ভালো করে দেখে নেওয়া দরকার।
হুম, বুঝলাম। আরেকটা জরুরি বিষয় হলো এক্সক্লুশন, মানে পলিসিতে ঠিক কি কি কভার হয় না, তাই তো?
অত্যন্ত জরুরি। এটা না দেখে পলিসি কেনা মানে কিন্তু বিপদ ডেকে আনা।
তাই নাকি?
হ্যাঁ, যেমন ধরুন কসমেটিক সার্জারি বা দাঁতের কিছু চিকিৎসা, এগুলো সাধারণত কভার হয় না। আগে থেকে থাকা রোগের ওয়েটিং পিরিয়ড তো বললামই। এছাড়াও অনেক পলিসিতে হাসপাতালের রুম ভাড়ার ওপর একটা লিমিট থাকে, যেটাকে বলে সাবলিমিট। হয়তো আপনি একটা ভালো হাসপাতাল দেখে ভর্তি হলেন, কিন্তু আপনার পলিসিতে রুম ভাড়ার দৈনিক সীমা কম। তখন অতিরিক্ত টাকাটা আপনাকেই দিতে হবে। এরকম আরও অনেক ছোট ছোট শর্ত থাকে। তাই পলিসির শর্তাবলী খুঁটিয়ে পড়াটা খুব জরুরি।
বুঝলাম। তাহলে এত রকম প্ল্যান, এত শর্ত, একজন সাধারণ মানুষ নিজের জন্য সেরা প্ল্যানটা বাছবেন কি করে? শুধু কম প্রিমিয়াম দেখলেই কি চলবে?
একেবারেই না। কম প্রিমিয়ামের ফাঁদে পা দেওয়াটা খুব কমন একটা ভুল।
তাহলে কি কি দেখা উচিত?
কয়েকটা জিনিস অবশ্যই দেখতে হবে। প্রথমত, যথেষ্ট সাম ইনশর্ড বা বিমা রাশি। বিশেষ করে বড় শহরে একটা পরিবারের জন্য আজকাল অন্তত 10 থেকে 15 লক্ষ টাকার কভারেজ দরকার।
10-15 লক্ষ, আচ্ছা।
দ্বিতীয়ত, দেখতে হবে আপনার বাড়ির কাছাকাছি ভালো হাসপাতালগুলো কোম্পানির নেটওয়ার্কে আছে কিনা, মানে যেখানে ক্যাশলেস চিকিৎসার সুবিধে পাওয়া যাবে।
হ্যাঁ, ওটা খুব দরকারি।
তৃতীয়ত, ওই যে বললাম, সাবলিমিট, কো পেমেন্ট আর এক্সক্লুশনগুলো খুব মন দিয়ে পড়ে নিতে হবে। চতুর্থত, কোম্পানি ক্লেম সেটেলমেন্ট রেশিও বা সিএসআরটা দেখা দরকার।
সিএসআর, সেটা কি?
মানে কোম্পানি মোট যত ক্লেম পায় তার কত শতাংশ মিটিয়ে দেয়। সাধারণত 90%-এর বেশি সিএসআর ভালো বলে ধরা হয়।
ও আচ্ছা।
আর দেখতে হবে পলিসিটা লাইফ টাইম রিনিউ করা যাবে কি না। আর সবচেয়ে জরুরি হল বিভিন্ন কোম্পানির প্ল্যান পাশাপাশি রেখে তুলনা করা।
ঠিক। আর ওই যে কর ছাড়ের সুবিধার কথা বলছিলেন, 80D ধারায় ঠিক কতটা ছাড় পাওয়া যায়?
দেখুন, নিজের জন্য, স্ত্রী বা স্বামীর জন্য আর ছেলেমেয়ের জন্য দেওয়া প্রিমিয়ামে বছরে 25,000 টাকা পর্যন্ত আয়কর ছাড় পাওয়া যায়।
25,000 টাকা।
হ্যাঁ, আর যদি পলিসি হোল্ডারের বয়স 60 বছর বা তার বেশি হয়, তাহলে এই সীমাটা বেড়ে 50,000 টাকা হয়।
আচ্ছা।
এর ওপরে যদি বাবা মায়ের জন্য প্রিমিয়াম দেন, তার জন্য অতিরিক্ত ছাড় মেলে। বাবা মায়ের বয়স 60-এর কম হলে 25,000 টাকা, আর 60 বা তার বেশি হলে 50,000 টাকা।
তার মানে সব মিলিয়ে তো বেশ অনেকটা ছাড় পাওয়া সম্ভব।
হ্যাঁ, সব মিলিয়ে একজন ব্যক্তি বছরে সর্বাধিক 1 লক্ষ টাকা পর্যন্ত ও আয়কর ছাড় পেতে পারেন স্বাস্থ্য বীমার প্রিমিয়ামের উপর।
বাহ, তাহলে স্বাস্থ্যের সুরক্ষার সাথে সাথে ট্যাক্স বাঁচানোরও একটা ভালো উপায় এটা।
একদম।
তাহলে সব মিলিয়ে আজকের আলোচনার মূল কথাটা কি দাঁড়ালো?
মূল কথাটা হল, এই সময়ে দাঁড়িয়ে স্বাস্থ্য বীমা কিন্তু আর কোনো বিলাসিতা নয়, এটা একটা অপরিহার্য প্রয়োজন। এটা হঠাৎ আসা চিকিৎসার বিশাল খরচ থেকে আমাদের বাঁচায়, আর্থিক সুরক্ষা দেয় আর তার সাথে মানসিক শান্তিও দেয়।
ঠিক।
তবে পলিসি কেনার আগে একটু সময় নিয়ে নিজের প্রয়োজনটা বোঝা, বিভিন্ন প্ল্যান তুলনা করা আর বিশেষ করে ওই লুকোনো শর্তগুলো, মানে সাবলিমিট, ওয়েটিং পিরিয়ড, এক্সক্লুশন, এগুলো ভালো করে জেনে নেওয়াটা খুব খুব জরুরি।
আর কিছু টিপস?
হ্যাঁ, একটা জরুরি টিপস হল, যত কম বয়সে সম্ভব স্বাস্থ্যবীমা কিনে ফেলা ভালো, তাতে প্রিমিয়াম অনেক কম থাকে। আর পলিসি কেনার সময় স্বাস্থ্য সংক্রান্ত কোনো তথ্য গোপন করা উচিত নয়, সত্যিটা জানানোই ভালো।
একদম ঠিক বলেছেন। আজকের আলোচনা থেকে এটা পরিষ্কার যে স্বাস্থ্য বীমা নিয়ে আমাদের আরও অনেক বেশি সচেতন হওয়া দরকার।
হ্যাঁ, আর এখানেই হয়তো শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাওয়া যায়।
বলুন।
বাজারে এত রকমের স্বাস্থ্য বীমা, এত কোম্পানি, এত প্ল্যান, কোনটা আপনার আর আপনার পরিবারের জন্য সবচেয়ে ভালো সেটা বোঝার জন্য কি শুধু কোম্পানির নাম বা কম প্রিমিয়াম দেখাই যথেষ্ট?
ভাবার বিষয়।
নাকি আরও গভীরে গিয়ে পলিসির প্রত্যেকটা শর্ত খুঁটিয়ে বিচার করে নিজের প্রয়োজন অনুযায়ী একটা সঠিক প্ল্যান বেছে নেওয়াই আসলে বুদ্ধিমানের কাজ? এই উত্তরটা কিন্তু প্রত্যেককে নিজের জন্য খুঁজে বের করতে হবে।